ইহুদিদের চরিত্র বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কি বলেছেন মনোযোগ দিয়ে শুনেন।
ইহুদিদের চরিত্র বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কি বলেছেন মনোযোগ দিয়ে শুনেন।
ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইহুদিদের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইহুদিদের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ।
আগে এটা বলেন, আমাদের রব কে?
আগে এটা বলেন, আমাদের রব কে?
জোরে বলেন, আমাদের রব কে?
জোরে বলেন, আমাদের রব কে?
রব মানে সৃষ্টিকর্তা, সহজ কথা।
রব মানে সৃষ্টিকর্তা, সহজ কথা।
রব কেউ হতে হলে তার ভিতর অনেকগুলো গুণ লাগে।
রব কেউ হতে হলে তার ভিতর অনেকগুলো গুণ লাগে।
দেখেন, যিনি সৃষ্টি করতে পারেন, যিনি রিজিক দেন, যিনি মৃত্যু দেন, যিনি মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করেন, মনোযোগ, যিনি সৃষ্টি করেন, রিজিক দেন, বাঁচিয়ে রাখেন, মৃত্যু দেন, মৃত্যুর পরে আবার পুনরায় জীবিত করেন, তাদের নাম রব, তাদের নাম রব, তার নাম রব।
দেখেন, যিনি সৃষ্টি করতে পারেন, যিনি রিজিক দেন, যিনি মৃত্যু দেন, যিনি মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করেন, মনোযোগ, যিনি সৃষ্টি করেন, রিজিক দেন, বাঁচিয়ে রাখেন, মৃত্যু দেন, মৃত্যুর পরে আবার পুনরায় জীবিত করেন, তাদের নাম রব, তাদের নাম রব, তার নাম রব।
বলেন, আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
বলেন, আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
বলেন না, আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
বলেন না, আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
আমাদেরকে রিজিক দেন কে?
আমাদেরকে রিজিক দেন কে?
আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কে?
আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কে?
আমাদেরকে মৃত্যু দিবেন কে?
আমাদেরকে মৃত্যু দিবেন কে?
মৃত্যুর পর আবার পুনরায় আমাদেরকে জীবিত করবেন কে?
মৃত্যুর পর আবার পুনরায় আমাদেরকে জীবিত করবেন কে?
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নিজে তার পরিচয় তুলে ধরতে গিয়ে বলেছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম, আল্লাহর পরিচয় আল্লাহ সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নিজে তার পরিচয় তুলে ধরতে গিয়ে বলেছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম, আল্লাহর পরিচয় আল্লাহ সৃষ্টি করেছেন।
সুম্মা রাযাকাকুম, আল্লাহর পরিচয় আল্লাহ তোমাদেরকে রিজিক দেন।
সুম্মা রাযাকাকুম, আল্লাহর পরিচয় আল্লাহ তোমাদেরকে রিজিক দেন।
আল্লাহর পরিচয় সুম্মা ইউমীতুকুম, আল্লাহ মৃত্যু দিবেন।
আল্লাহর পরিচয় সুম্মা ইউমীতুকুম, আল্লাহ মৃত্যু দিবেন।
আল্লাহর পরিচয় সুম্মা ইউহয়িকুম, আল্লাহ মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করবেন।
আল্লাহর পরিচয় সুম্মা ইউহয়িকুম, আল্লাহ মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করবেন।
যেহেতু সৃষ্টি করলেন আল্লাহ, যেহেতু রিজিক দিলেন আল্লাহ, যেহেতু মৃত্যু দিবেন আল্লাহ, যেহেতু মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করবেন আল্লাহ, সেহেতু আমাদের আকীদা পরিষ্কার।
যেহেতু সৃষ্টি করলেন আল্লাহ, যেহেতু রিজিক দিলেন আল্লাহ, যেহেতু মৃত্যু দিবেন আল্লাহ, যেহেতু মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করবেন আল্লাহ, সেহেতু আমাদের আকীদা পরিষ্কার।
কোন মূর্তি আমাদের রব হতে পারে না, চন্দ্র আমাদের রব হতে পারে না, সূর্য আমাদের রব হতে পারে না, কারো বাপ আমাদের রব হতে পারে না, কোন নেতা আমাদের রব হতে পারে না।
কোন মূর্তি আমাদের রব হতে পারে না, চন্দ্র আমাদের রব হতে পারে না, সূর্য আমাদের রব হতে পারে না, আমাদের রব হতে পারে না, রব হতে পারে না।
আমাদের রব একমাত্র,
আমাদের রব একমাত্র,
বলেন আমাদের রব একমাত্র।
বলেন আমাদের রব একমাত্র।
তো আল্লাহ তাআলা ইহুদিদের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ।
তো আল্লাহ তাআলা ইহুদিদের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেছেন,
ইহুদিরা রব বানিয়েছে, ইত্তাখাযু আহবারাহুম, তাদের ধর্মযাজক পণ্ডিতদের, ওয়া রুহবানাহুম, তাদের সন্ন্যাসীদের।
ইহুদিরা রব বানিয়েছে, ইত্তাখাযু আহবারাহুম, তাদের ধর্মযাজক পণ্ডিতদের, ওয়া রুহবানাহুম, তাদের সন্ন্যাসীদের।
ইহুদিরা তাদের ধর্মযাজকদের, ইহুদিরা তাদের সন্ন্যাসীদের আরবাবান রব বানিয়েছে, মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে।
ইহুদিরা তাদের ধর্মযাজকদের, ইহুদিরা তাদের সন্ন্যাসীদের আরবাবান রব বানিয়েছে মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে।
আপনি পড়লেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনি বললেন রব্বি আল্লাহ, আপনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো সব বলে আপনি আল্লাহর রুবুবিয়তের সাক্ষী দিলেন, আল্লাহর ওয়াহদানিয়তের সাক্ষী দিলেন, আল্লাহর একত্ববাদের সাক্ষী দিলেন, আল্লাহর তাওহীদের সাক্ষী দিলেন।
আপনি পড়লেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনি বললেন রব্বি আল্লাহ, আপনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো সব বলে আপনি আল্লাহর রুবুবিয়তের সাক্ষী দিলেন, আল্লাহর ওয়াহদানিয়তের সাক্ষী দিলেন, আল্লাহর একত্ববাদের সাক্ষী দিলেন, আল্লাহর তাওহীদের সাক্ষী দিলেন।
আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইহুদিদের কথা বলছেন যে ইহুদিদের চরিত্র কি, ইহুদিদের স্বভাব কি।
আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইহুদিদের কথা বলছেন যে ইহুদিদের চরিত্র কি, ইহুদিদের স্বভাব কি।
আল্লাহ তাআলা নিজে কোরআনে বলেন ইত্তাখাযু আহবারাহুম, তারা তাদের সন্ন্যাসীদের বানিয়েছে, ওয়া রুহবানাহুম, তারা তাদের সন্ন্যাসী এবং ধর্মযাজকদের বানিয়েছে, আরবাবান, রব কাকে বাদ দিয়ে, মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে।
আল্লাহ তাআলা নিজে কোরআনে বলেন ইত্তাখাযু আহবারাহুম, তারা তাদের সন্ন্যাসীদের বানিয়েছে, ওয়া রুহবানাহুম, তারা তাদের সন্ন্যাসী এবং ধর্মযাজকদের বানিয়েছে, আরবাবান, রব কাকে বাদ দিয়ে, মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে।
দেখেন তারা আল্লাহকে বাদ দিয়ে ধর্মযাজকদের রব বানালো কেমনে?
দেখেন তারা আল্লাহকে বাদ দিয়ে ধর্মযাজকদের রব বানালো কেমনে?
তারা আল্লাহকে বাদ দিয়ে সন্ন্যাসীদের রব বানালো কেমনে?
তারা আল্লাহকে বাদ দিয়ে সন্ন্যাসীদের রব বানালো কেমনে?
মনোযোগ, তারা আল্লাহকে বাদ দিয়ে ধর্মযাজকদের রব বানালো কেমনে?
মনোযোগ, তারা আল্লাহকে বাদ দিয়ে ধর্মযাজকদের রব বানালো কেমনে?
তারা আল্লাহকে বাদ দিয়ে সন্ন্যাসীদের রব বানালো কেমনে?
তারা আল্লাহকে বাদ দিয়ে সন্ন্যাসীদের রব বানালো কেমনে?
এই আয়াত যখন আল্লাহ তাআলা নাজিল করলেন, হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইহুদিদের পণ্ডিত ব্যক্তিত্ব ছিলেন, যিনি ইহুদিদের অন্যতম আলেম ছিলেন, কিন্তু সত্যান্বেষী ছিলেন, তিনি ইসলাম গ্রহণ করেছিলেন।
এই আয়াত যখন আল্লাহ তাআলা নাজিল করলেন, হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইহুদিদের পণ্ডিত ব্যক্তিত্ব ছিলেন, যিনি ইহুদিদের অন্যতম আলেম ছিলেন, কিন্তু সত্যান্বেষী ছিলেন, তিনি ইসলাম গ্রহণ করেছিলেন।
হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন।
হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন।
হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে দরবার রিসালাতে আসলেন।
হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে দরবার রিসালাতে আসলেন।
এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এটা কেমনে বললেন যে আমরা সন্ন্যাসীদের রব বানিয়েছি?
এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এটা কেমনে বললেন যে আমরা সন্ন্যাসীদের রব বানিয়েছি?
আল্লাহ এটা কেমনে বললেন যে আমরা ধর্মযাজকদের রব বানিয়েছি?
আল্লাহ এটা কেমনে বললেন যে আমরা ধর্মযাজকদের রব বানিয়েছি?
আমরা তো তাদের ইবাদত করিনি, আমরা তো তাদেরকে সিজদা দেইনি, আমরা তাদের যেহেতু ইবাদত করিনি, আমরা যেহেতু তাদেরকে সিজদাও দেইনি, তাহলে রব বানাইলে তো তাদের ইবাদত করতাম, রব বানালে তাদেরকে সিজদা দিতাম, যেহেতু তাদেরকে ইবাদতও করিনি, তাদেরকে সিজদাও দেইনি, তাহলে আল্লাহ কেমনে বললেন যে এদেরকে আমরা রব বানিয়েছি?
আমরা তো তাদের ইবাদত করিনি, আমরা তো তাদেরকে সিজদা দেইনি, আমরা তাদের যেহেতু ইবাদত করিনি, আমরা যেহেতু তাদেরকে সিজদাও দেইনি, তাহলে রব বানাইলে তো তাদের ইবাদত করতাম, রব বানালে তাদেরকে সিজদা দিতাম, যেহেতু তাদেরকে ইবাদত করিনি, তাদেরকে সিজদাও দেইনি, তাহলে আল্লাহ কেমনে বললেন যে এদেরকে আমরা রব বানিয়েছি?
অথচ সিজদাও করলাম না, ইবাদতও করলাম না, ইবাদতও করলাম না, সিজদাও দিলাম না, রব বানাইলাম কেমনে?
অথচ সিজদাও করলাম না, ইবাদতও করলাম না, ইবাদতও করলাম না, সিজদাও দিলাম না, রব বানাইলাম কেমনে?
সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, ঠিক আছে, যদিও তোমরা তাদের ইবাদত করনি, যদিও তোমরা তাদের সিজদা করনি, কিন্তু ইন্নাহুম ইযা আহাল্লু শাইআন হাররামাল্লাহ ওয়া হাররামু শাইআন আহাল্লাল্লাহ।
সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, ঠিক আছে, যদিও তোমরা তাদের ইবাদত করোনি, যদিও তোমরা তাদের সিজদা করোনি, কিন্তু ইন্নাহুম ইযা আহাল্লু শাইআন হাররামাল্লাহ ওয়া হাররামু শাইআন আহাল্লাল্লাহ।
দেখা যাচ্ছে আল্লাহ তাআলা কোনো বিধান দিয়েছেন হালাল, আল্লাহ তাআলা কোনো বিধান দিয়েছেন হালাল।
দেখা যাচ্ছে আল্লাহ তাআলা কোন বিধান দিয়েছেন হালাল, আল্লাহ তাআলা কোন বিধান দিয়েছেন হালাল।
এখন দেখা যাচ্ছে একটা জিনিস আল্লাহ হালাল করেছেন, ওরা হারাম করে দেয়, একটা জিনিস আল্লাহ হারাম করেছেন, ওরা হালাল করে দেয়।
এখন দেখা যাচ্ছে একটা জিনিস আল্লাহ হালাল করেছেন, ওরা হারাম করে দেয়, একটা জিনিস আল্লাহ হারাম করেছেন, ওরা হালাল করে দেয়।
শুনেন, দুনিয়াতে যে আইন আল্লাহ দিয়ে দিয়েছেন, আমাদের ঈমান পরিষ্কার, আমাদের আকীদা পরিষ্কার, আমরা বিশ্বাস করি আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, চন্দ্রের মালিক আল্লাহ, সূর্যের মালিক আল্লাহ।
শুনেন, দুনিয়াতে যে আইন আল্লাহ দিয়ে দিয়েছেন, আমাদের ঈমান পরিষ্কার, আমাদের আকীদা পরিষ্কার, আমরা বিশ্বাস করি আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, মালিক আল্লাহ, সূর্যের মালিক আল্লাহ।
আমাদের ঈমান, আমাদের আকীদা, আল্লাহর জমিনে একমাত্র আইন চলবে আল্লাহর, আল্লাহ ব্যতীত কারো বাপের আইন আল্লাহর জমিনে চলতে পারে না।
আমাদের ঈমান, আমাদের আকীদা, আইন আল্লাহর জমিনে চলতে পারে না।
আইন চলবে একমাত্র কার?
আইন চলবে একমাত্র, আর আসতে বলেন, আইন চলবে একমাত্র কার?
আরো আসতে বলেন, আইন চলবে একমাত্র কার? আপনি আল্লাহর আইনের বিপরীত সংবিধানে আইন করবেন, আমরা ওই সংবিধান মানি না।
আপনি আল্লাহর আইনের বিপরীত সংবিধানে আইন করবেন, আমরা ওই সংবিধান মানি না।
ক্লিয়ার কথা।
ক্লিয়ার কথা।
আপনি কোরআনের বিরুদ্ধে সংবিধানে আইন করবেন, ওই সংবিধান আমরা মানি।
আপনি কোরআনের বিরুদ্ধে সংবিধানে আইন করবেন, ওই সংবিধান আমরা মানি।
বড় আস্তে কইলেন।
বড় আস্তে কইলেন।
আওয়ামী লীগ ভাগছে তো 5 মাস, কিন্তু আপনাদের ভয় এখনো যায় নাই মনে হয় নাকি?
আওয়ামী লীগ ভাগছে তো 5 মাস, কিন্তু আপনাদের ভয় এখনো যায় নাই মনে হয় নাকি?
তাই বলেন, আল্লাহর কোরআনের বিরুদ্ধে সংবিধানে আইন করলে ওই সংবিধান আমরা মানি।
তাই আল্লাহর কোরআনের বিরুদ্ধে সংবিধানে আইন করলে ওই সংবিধান আমরা মানি।
আপনি আল্লাহর কোরআনের বিরুদ্ধে সংসদে আইন করলে আমরা মানি।
আপনি আল্লাহর কোরআনের বিরুদ্ধে সংসদে আইন করলে আমরা মানি।
আল্লাহর উপর আমরা কাউকে কখনো প্রাধান্য দিব?
আল্লাহর উপর আমরা কাউকে কখনো প্রাধান্য দিব?
এবার দেখেন তারা আল্লাহ ব্যতীত রব বানাইছে কেমনে।
এবার দেখেন তারা আল্লাহ ব্যতীত রব বানাইছে কেমনে।
আল্লাহ বলেন একটা আইন হইলো আল্লাহ দেন নাই, যেমন মানুষ আইন করেছে রাস্তার ডানে চলবেন, আপনি আইন করলেন এখানে হর্ন বাজাবেন না, আপনি আইন করলেন এখানে পেশাব করবেন না, আপনি আইন করলেন এখানে দাঁড়াবেন না, আপনি আইন করলেন এখানে ময়লা ফেলবেন না।
আল্লাহ বলেন একটা আইন হইলো আল্লাহ দেন নাই, যেমন মানুষ আইন করেছে রাস্তার ডানে চলবেন, আপনি আইন করলেন এখানে হর্ন বাজাবেন না, আপনি আইন করলেন এখানে পেশাব করবেন না, আপনি আইন করলেন এখানে দাঁড়াবেন না, আপনি আইন করলেন এখানে ময়লা ফেলবেন না।
এই আইনগুলো বানানো শিরিক না, এগুলো মানুষ বানাতে পারে।
এই আইনগুলো বানানো শিরিক না, এগুলো মানুষ বানাতে পারে।
এখানে গাড়ি পার্কিং করবেন না, এখানে রিক্সা রাখবেন না, এখানে বাতি জ্বালাবেন না, এরকম আইন আমাদের দেশে আপনি করতে পারেন।
এখানে গাড়ি পার্কিং করবেন না, এখানে রিক্সা রাখবেন না, এখানে বাতি জ্বালাবেন না, এরকম আইন আমাদের দেশে আপনি করতে পারেন, মানুষের কল্যাণার্থে এ ধরনের আইন করতে পারেন।
মানুষের কল্যাণার্থে এ ধরনের আইন করতে পারেন। কিন্তু যে আইনগুলো আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন,
কিন্তু যে আইনগুলো আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন,
মনোযোগ, যে আইনগুলো আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন, মনোযোগ, যে আইন আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন, যে আইন বিশ্বনবী সরওয়ার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিয়েছেন, ওই আইন পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই।
মনোযোগ, যে আইনগুলো আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন, মনোযোগ, যে আইন আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন, যে আইন বিশ্বনবী সরওয়ার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিয়েছেন, ওই আইন পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই।
ওই আইন পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো রাজা বাদশাহ, বলেন ওই আইন পরিবর্তন করার অধিকার পৃথিবীর কোনো মানুষের, পৃথিবীর কোনো ব্যক্তির, পৃথিবীর কারো নয়, কারো নয়, কেউ পারবে না।
ওই আইন পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো রাজা বাদশাহ, বলেন ওই আইন পরিবর্তন করার অধিকার পৃথিবীর কোনো মানুষের, পৃথিবীর কোনো ব্যক্তির, পৃথিবীর কারো কেউ পারবে না।
করলেও আমরা মানি না, করলেও আমরা মানি।
করলেও আমরা মানি না, করলেও আমরা মানি।
এবার আসেন ইহুদিরা এদেরকে রব বানাইলো কেমনে?
এবার আসেন ইহুদিরা এদেরকে রব বানাইলো কেমনে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
আল্লাহ একটা আইন হালাল করে দিয়েছেন একটা জিনিস, কিন্তু ওই ধর্মযাজক আর সন্ত্রাসীরা ওটাকে হারাম করে দিয়েছে।
আল্লাহ একটা আইন হালাল করে দিয়েছেন একটা জিনিস, কিন্তু ওই ধর্মযাজক আর সন্ত্রাসীরা ওটাকে হারাম করে দিয়েছে।
আল্লাহ একটা জিনিসকে হারাম করে দিয়েছেন, ওই ধর্মযাজক আর সন্ন্যাসীরা এটাকে হালাল করে দিয়েছে।
আল্লাহ একটা জিনিসকে হারাম করে দিয়েছেন, ওই ধর্মযাজক আর সন্ন্যাসীরা এটাকে হালাল করে দিয়েছে।
এবার একদিকে আল্লাহর আইন, আরেকদিকে ধর্মযাজকদের আইন, একদিকে আল্লাহর আইন, আরেকদিকে সন্ন্যাসীদের আইন, একদিকে আল্লাহর বিধান, আরেকদিকে সন্ন্যাসীদের বিধান, একদিকে আল্লাহর হুকুম, আরেকদিকে সন্ন্যাসীদের হুকুম, একদিকে আল্লাহর নির্দেশ, আরেকদিকে সন্ন্যাসীদের নির্দেশ, একদিকে আল্লাহর আদেশ, আরেকদিকে ধর্মযাজকদের আদেশ।
এবার একদিকে আল্লাহর আইন, আরেকদিকে ধর্মযাজকদের আইন, একদিকে আল্লাহর আইন, আরেকদিকে সন্ন্যাসীদের আইন, একদিকে আল্লাহর বিধান, আরেকদিকে সন্ন্যাসীদের বিধান, একদিকে আল্লাহর হুকুম, আরেকদিকে সন্ন্যাসীদের হুকুম, একদিকে আল্লাহর নির্দেশ, আরেকদিকে সন্ন্যাসীদের নির্দেশ, একদিকে আল্লাহর আদেশ, আরেকদিকে ধর্মযাজকদের আদেশ।
এবার আল্লাহর বিধানকে বাদ দিয়ে, আল্লাহর হুকুমকে বাদ দিয়ে, আল্লাহর আদেশকে বাদ দিয়ে, আল্লাহর নিষেধকে বাদ দিয়ে আপনি যদি ধর্মযাজক আর ওই তোমার সন্ন্যাসীদের বিধানকে প্রাধান্য দেন, তাহলে আপনি আল্লাহকে বাদ দিয়ে এদেরকে রব বানিয়েছেন।
এবার আল্লাহর বিধানকে বাদ দিয়ে, আল্লাহর হুকুমকে বাদ দিয়ে, আল্লাহর আদেশকে বাদ দিয়ে, আল্লাহর নিষেধকে বাদ দিয়ে আপনি যদি ধর্মযাজক আর ওই তোমার সন্ন্যাসীদের বিধানকে প্রাধান্য দেন, তাহলে আপনি আল্লাহকে বাদ দিয়ে এদেরকে রব বানিয়েছেন।
কারণ আইন দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, ইনিল হুকমু ইল্লা।
আইন দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। ইনিল হুকমু ইল্লা।
তাহলে এবার বুঝেন, একদিকে আল্লাহর কোরআন, আরেকদিকে নবীর হাদিস,
তাহলে এবার বুঝেন, একদিকে আল্লাহর কোরআন, আর একদিকে নবীর হাদিস,
আরেকদিকে মনে করেন তাবলীগের সাতসা।
আরেকদিকে মনে করেন তাবলীগের সাতসা।
একদিকে আল্লাহর কোরআন, আরেকদিকে নবীর হাদিস, আরেকদিকে আপনার আপা।
একদিকে আল্লাহর কোরআন, আরেকদিকে নবীর হাদিস, আরেকদিকে আপনার আপা।
কথা বুঝাইতে পারি নাই?
কথা বুঝাইতে পারি নাই?
একদিকে আল্লাহর কোরআন, আর আরেকদিকে রোস্তামের হাদিস, আর আরেকদিকে আপনার নেতা।
একদিকে আল্লাহর কোরআন, আর আরেকদিকে রস্তমের হাদিস, আর আরেকদিকে আপনার নেতা।
একদিকে আল্লাহর কোরআন, একদিকে নবী ইসলামের হাদিস, আর একদিকে আপনার নেত্রী।
একদিকে আল্লাহর কোরআন, একদিকে নবী ইসলামের হাদিস, আর একদিকে আপনার নেত্রী।
একদিকে আল্লাহর কোরআন, একদিকে নবীর হাদিস, আর একদিক থেকে আপনার দল, আপনার নেতা।
একদিকে আল্লাহর কোরআন, একদিকে নবীর হাদিস, আর একদিক থেকে আপনার দল, আপনার নেতা।
এখন যদি আপনি তাবলিগের নামে কোরআন হাদিস বাদ দিয়ে ব্যক্তিকে প্রাধান্য দেন, রাজনীতির নামে আল্লাহর কোরআন আর নবীর হাদিস বাদ দিয়ে দলকে প্রাধান্য দেন, আপনি যদি নেতার মহব্বতে আল্লাহর কোরআন বাদ দিয়ে নেতাকে প্রাধান্য দেন, একদিকে আল্লাহর বিধান আর একদিকে নেত্রীর বিধান, আপনি যদি আল্লাহর কোরআন বাদ দিয়ে নেত্রীকে প্রাধান্য দেন, আপনার মধ্যে আর ইহুদিদের মধ্যে কোনো পার্থক্য নাই।
এখন যদি আপনি তাবলীগের নামে কোরআন হাদিস বাদ দিয়ে ব্যক্তিকে প্রাধান্য দেন, রাজনীতির নামে হাদিস বাদ দিয়ে প্রাধান্য দেন, যদি নেতার মহব্বতে কোরআন বাদ দিয়ে নেতাকে প্রাধান্য দেন, একদিকে আল্লাহর বিধান আর একদিকে নেত্রীর বিধান। আপনি যদি আল্লাহর কোরআন বাদ দিয়ে নেত্রীকে প্রাধান্য দেন, আপনার মধ্যে আর ইহুদিদের মধ্যে কোনো পার্থক্য নাই।